বোমা মারছে এবং সব কিছু বিবেচনা করে this a case of no evidence, no evidence এবং কোনো সাক্ষ্য প্রমাণ আইনগতভাবে নেওয়া হয় নাই। তার পরিপ্রেক্ষিতে আদালত সকল আসামিকে এটা খালাস দিয়েছে, ইনক্লুডিং যারা আপিল করে নাই তারেক রহমান সহ তাদেরকেও খালাস দিয়েছে।
আমি এটা শেষ কথাটা বলতে চাই।
এবং এছাড়াও এটা রাজনৈতিক, এটা রাজনৈতিক উদ্দেশ্য ছিল। সরকার যেটা বলেছেন আমার সহকর্মীরা, সরকার রাজনৈতিক উদ্দেশ্যে এই যে এই মামলাটা নিয়েছিল এবং রাজনৈতিকভাবে এটা বিচার করেছে বলে আজকে আইন কানুন সাক্ষ্য আইন কোনো কিছু ফলো করে নাই। এই জন্য আদালত আমরা ন্যায় বিচার পেয়ে। শুধু আমি তারেক রহমান সাহেবকে চিনিও না, আমি রাজনৈতিক নেতাদেরকে চিনিও না, এবং সেটা প্রপারলি নেওয়া হয় নাই, আইন অনুযায়ী নেওয়ার সেটা নেওয়া হয় না। এছাড়াও আদালত আমাদের supreme court high high court division পর্যবেক্ষণ করতে প্রায় পঞ্চাশ হাজার লোক ছিল, একজন সাক্ষীও বলে নাই যে ষড়যন্ত্র হয়েছে হচ্ছে সেই ষড়যন্ত্রকে প্রমাণিত করছে। একজন একজন সাক্ষীও বলে নাই, একজন সাক্ষীও বলে নাই যে তারা দেখেছে কে বোমা মারছে। সাক্ষীর পরে তাকে আবার রিমান্ডে নিয়ে টর্চার করে তাকে ওয়ান সিক্সটি করেছে। সেই ওয়ান সিক্সটি পরে তারেক রহমান সহ অনেকের নাম আনিয়েছে। পরবর্তীতে মুফতি হান্নান কোর্টে গিয়ে বলছে, কোর্টে বলছে যে আমার হাত দেখেন, আমার পা দেখেন, সব নখ উঠে ফেলছে আমাকে।